লিখিত সুসমাচার বের করব যোহনের পনেরো অধ্যায় এক থেকে আট। এখানে প্রভু যীশু আমাদের কি শিক্ষা দিচ্ছে, কি তার বাক্যের মধ্য দিয়ে বলছে, আমরা সেটা জানবো। আমি পড়ছি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবো আমরা। এখানে বলছে, প্রভু যীশু বললেন, আমি প্রকৃত দ্রাক্ষালতা আর আমার পিতা আঙুর ক্ষেতের প্রকৃত কৃষক। আমার যে আমার যে শাখাতে ফল ধরে না তিনি তা কেটে ফেলেন, আর যে শাখাতে ফল ধরে তাতে আরও বেশি করে ফল ধরার জন্য তিনি তা ছেঁটে পরিষ্কার করে দেন। আমি তোমাদের যে শিক্ষা দিয়েছি তার ফলে তোমরা এখনও শুচি হয়েছ। তোমরা আমার সঙ্গে সংযুক্ত থাকো, আর আমিও তোমাদের সঙ্গে সংযুক্ত থাকব। শাখা যেমন আঙুর লতার সঙ্গে সংযুক্ত না থাকলে ফল ধরতে পারে না, তেমনি তোমরাও আমার সঙ্গে সংযুক্ত না থাকলে ফলবন্ত হতে পারবে না। আমি আঙুরলতা আর তোমরা শাখা। যে আমাতে সংযুক্ত থাকে সে প্রচুর ফলে ফলবান হয়, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। যদি কেউ আমাতে না থাকে তবে তাকে শুকিয়ে যাওয়া শাখার মতো ছুঁড়ে ফেলা হয়। তারপর সেসব শুকনো শাখাকে জড়ো করে তা আগুনে ছুঁড়ে পুড়িয়ে দেওয়া হয়। যদি তোমরা আমাতে থাকো আর আমার শিক্ষা যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমরা যা ইচ্ছা করো তা পাবে। তোমরা প্রচুর ফলে ফলবান হবে হয়ে প্রমাণ করো যে তোমরা আমার প্রকৃত শিষ্য, আর তাতেই আমার পিতা মহিমান্বিত হবেন। হালেলুয়া। প্রভুকে ধন্যবাদ দিই যে প্রভুর এই পবিত্র বাক্য তিনি আমাকে বলতে সাহায্য করবেন। আমরা এখানে এই বাক্যে দেখতে পাচ্ছি যে প্রভু যীশু এখানে বলছেন যে আমি প্রকৃত আঙুরলতা। তাহলে প্রভু যীশু নিজে আঙুর গাছের সঙ্গে তুলনা করছেন, তিনি আঙুর গাছ, বলছে যে আমি প্রকৃত আঙুর গাছ আর আমার পিতা আঙুর ক্ষেতের প্রকৃত কৃষক। তাহলে সেই আঙুর ক্ষেতের প্রকৃত কৃষক হচ্ছে পিতা ঈশ্বর। আর কি বলছে যে যে আমার আমার যে শাখাতে ফল না ধরে তিনি তা কেটে ফেলেন। আমরা প্রত্যেকে গাছ চিনি না। এবারে একটা গাছ যদি আমাদের সামনে রাখা হয়, অনেক সময় হয় কি না সেই গাছ আমরা চিনতে পারি না, কিন্তু সেই গাছে যখন ফল ধরে সেই ফল দ্বারা আমরা সেই গাছকে চিনতে পারি। তাই ঈশ্বর আমাদেরকেও তিনি কি বলছে যে আমি আঙুরলতা আর তোমরা আমার শাখা। আমাদের শাখা কেমন হওয়া উচিত? আমরা যদি প্রকৃত ঈশ্বরের শাখা হই, যীশু খ্রিস্টের শাখা যদি আমরা হই, তাহলে আমাদের কি থাকতে হবে? আমাদের মধ্যে ফল থাকতে হবে। সেই ফল দ্বারা গাছ চেনা যাবে। আমাদের মধ্যে যে ফল দেখা থাকবে, আমাদের মধ্যে যে ফল দেখা যাবে, সেই ফল দ্বারা আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন দেখবে, কি দেখবে? আমার ঈশ্বরকে দেখবে যে আমার ঈশ্বর কেমন। তাহলে এই বাক্য দ্বারা ঈশ্বর কি বলছে? প্রভু যীশু বলছে যে তোমাদের শাখাতে ফল ধরা প্রয়োজন, তাই না? আমাদের শাখাতে ফল যদি না ধরে, সেই যদি আমরা সেই প্রভু যিশুতে আসছি, চলে যাচ্ছি, সেই একই রকম যদি আমাদের জীবন থেকে যায়, আমাদের জীবনে যদি কোনো ফল না ধরে, তাহলে আমাদেরকে দেখে কেউ বুঝতে পারবে না যে আমরা কার আরাধনা করি। কিন্তু আমাদের মধ্যে যদি সেই ফল থাকে, সেই প্রভু যিশু যে ফলের কথা বলছে, সে ফল যদি আমাদের জীবনে থাকে, তাহলে আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব তারাও দেখবে, জানবে যে এ কোন ঈশ্বরের আরাধনা করে। আর সেই সেই ফল কোন ফলের কথা বলছে ঈশ্বর? ঈশ্বর সেই পবিত্র আত্মার ফলের কথা বলছে যে আমরা সেটা ফল, পবিত্র আত্মার ফল আমরা কোথায় দেখতে পাই? গালাতীয় পাঁচ অধ্যায় বাইশ পদে আমরা দেখতে পাই, জানি আমরা প্রত্যেকে প্রায় জানি যে সেখানে সেই পবিত্র আত্মার নটা ফল বলে দিয়েছে। তার মধ্যে আছে প্রেম আছে, তার মধ্যে ধৈর্য আছে, দয়া আছে, আনন্দ আছে, তাই না? এইগুলো হচ্ছে পবিত্র আত্মার ফল। তাই আমরা যদি প্রভু যিশুতে যখন যুক্ত হব, আমাদের মধ্যেও যেন সেই দয়া ভাব, সেই ভালোবাসা, সেই আমাদের নতনম্র জীবন, আমাদের নিজেদেরকে দমন করার জীবন, এই পবিত্র আত্মার ফলগুলো যেন আমাদের মধ্যে থাকে। আর এইগুলো যখন আমাদের মধ্যে থাকবে, আমাদের জীবন আর আগের জীবনের মতো থাকবে না, আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। আর তখন আমাদেরকে দেখে আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব সবাই জানতে চাইবে যে ওই মানুষটা কিভাবে পরিবর্তন হলো। তাহলে কি হলো? সেই ফল দ্বারা আমার ঈশ্বরকে খোঁজার চেষ্টা তারা করবে। হালেলুয়া। তাহলে আমাদের কেমন বিশ্বাসী হতে হবে, আমাদের কেমন শাখা হতে হবে? সেই শাখা যে শাখায় সেই পবিত্র আত্মার ফল ধরে, আর সেই পবিত্র আত্মার যে শাখায় ফল ধরে, সেই শাখায় ঈশ্বর কি করে বলছে? আর যে শাখাতে ফল ধরে তাকে আরো বেশি করে ফল ধরার জন্য তিনি তা ছেঁটে পরিষ্কার করে দেন। তার মানে আমরা যখন প্রভু যিশুতে আসি, আমাদের মধ্যে অনেক খারাপ অভ্যাস থাকে, তাই না? অনেক খারাপ চিন্তা ভাবনা থাকে। এইখানটা কেউ বলতে পারবে না যে আমি জন্ম থেকে একদম কোনো পাপ করিনি, আমার মধ্যে কোনো খারাপ নেই। আমাদের সবার মধ্যে খারাপ আছে, তাই না? তাই আমরা প্রভু যিশুতে যখন আসি, প্রভু যিশুতে যখন সংযুক্ত হই, তখন পিতা ঈশ্বর কি করে? আমাদের সেই খারাপ স্বভাবগুলো, খারাপ অভ্যাসগুলো আমাদেরকে ছিটে পরিষ্কার করে দেন। হালেলুয়া। তাই আমরা সেই তখন কি হই? পরিষ্কার হই। কিন্তু পরিষ্কার হই, আর তারপরে কি বলছে?
আমি তোমাদের যে শিক্ষা দিয়েছি তার ফলে তোমরা এখন শুচি হয়েছো। তোমরা আমার সঙ্গে সংযুক্ত থাকো আর আমিও তোমাদের সঙ্গে সংযুক্ত থাকবো। এইখানটায় আমরা দেখছি প্রভু কি বলছে, ঈশ্বর প্রভু যীশু বলছে যে তোমরা আমার সঙ্গে সংযুক্ত থাকো আর আমিও তোমাদের সঙ্গে সংযুক্ত থাকবো। তাহলে প্রভু যীশু বলছে কি বলছে যে আমার সঙ্গে তোমরা সংযুক্ত থাকো। এখানে আমাদের এক পদে বলে দিয়েছে যে প্রভু যীশু বললেন আমি প্রকৃত আঙুরলতা। তাহলে আঙুরলতা একটা গাছের মেন কাণ্ড হয় না, তার সাথে নিজেকে তুলনা করছে। আর আমাদেরকে কি বলছে, আমরা তার শাখা প্রশাখা। তাই প্রভু কি বলছে যে তোমরা যদি আমার সাথে সংযুক্ত থাকো তাহলে আমিও তোমাদের সাথে সংযুক্ত থাকবো। তার ফলে কি হবে, শাখা যেমন আঙুর লতার সঙ্গে যুক্ত না থাকলে ফল ধরতে পারে না, তেমনি তোমরাও আমার সঙ্গে সংযুক্ত না থাকলে সংযুক্ত না থাকলে ফলবন্ত হতে পারবে না। তাহলে আমরা কেউ নিজেরা নিজেদেরকে চেঞ্জ পরিবর্তন করতে পারবো না, তাই না? আমরা যখন সেই আগে যখন অন্ধকার জগতে ছিলাম তখন আমরা পরিবর্তন কি জিনিস আমরা জানতাম না। আমরা পেরেছি নিজেদেরকে একা একা পরিবর্তন করতে? আমরা কেউ বলতে পারবো যে আমরা নিজেদের ট্যালেন্টে আমরা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করেছি? বলতে পারবো না। এখানে প্রভু যীশু বলছে কি যে আমার সঙ্গে সংযুক্ত থাকলে, যে আমার সঙ্গে সংযুক্ত থাকে সে প্রচুর ফলে ফলবান হয়। তাহলে আমাদের কার সাথে যুক্ত থাকতে হবে? প্রভু যিশুর সাথে যুক্ত থাকতে হবে। তাহলে আমরা কি করব? ফলবন্ত হতে পারবো। আর যে আমাদের সংযুক্ত থাকে সে প্রচুর ফলে ফলবান হয়, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। আমরা জীবনে যা কিছু করি না কেন, আমাদের জীবনে যতই আশীর্বাদ আসুক না কেন, আমরা কেউ বলতে পারি না। আগে হয়তো আমরা বলতাম যে আমার নিজের যোগ্যতা, আমার ট্যালেন্টে আমি অত বড় চাকরি পেয়েছি, কি আমার ট্যালেন্টে আমি এই জিনিসটা করেছি। কিন্তু আমরা যখন প্রভু যিশুতে যুক্ত আছি, আমরা বিশ্বাস করি যে আমাদের জীবনে যা কিছু হয়েছে সব কিছু ঈশ্বরের দয়ায় হয়েছে। প্রভু যিশু আমাদের আশীর্বাদ করেছে বলে আমাদের জীবনে পরিবর্তন এসেছে। আমাদের জীবনে আমরা সেই পবিত্র আত্মার ফল পেয়েছি। আমরা হয়তো আগে অনেক ঝগড়া করতাম, অনেক হিংসা করতাম, কিন্তু আমরা এখন নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, তাই না? আমরা প্রত্যেককে ভালোবাসতে পারি। এই জন্য পারি যেহেতু আমরা প্রভু যিশুর সঙ্গে যুক্ত আছি। আমরা যদি প্রভু যিশুর সাথে যুক্ত না থাকতাম, আমাদের জীবনে এই পরিবর্তন আসতো না। আর কি বলছে, যদি কেউ আমাতে না থাকে তবে তাকে শুকিয়ে যাওয়া শাখার মতো ছুঁড়ে ফেলা হয়, তারপর সেই সব শুকনো শাখাকে জড়ো করে তা আগুনে ছুঁড়ে পুড়িয়ে দেওয়া হয়। এই আগুন সেই নরকের কথা বলছে, যে নরক সারাক্ষণ সে আগুনের মতো জ্বলছে, তাই না? তাই ঈশ্বর বলছে আমরা খালি শুধু প্রভু যিশুতে আসবো।
প্রভু যিশুকে আরাধনা করব, বাড়ি চলে যাব, সারা সপ্তাহ আবার সেই জগতের মতো জীবন কাটাবো, এটা করলে আমাদের হবে না। এইটা করলে কি আমাদের মনে হয় যে আমাদের শাখায় ফল ধরেছে? মনে হয়? মনে হয় না, তাই না? কিন্তু আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রবিবার এখানে আসবো এবং সারা সপ্তাহ আমরা নিজেদেরকে এমনভাবে চালাবো, নিজেদেরকে এমনভাবে আমরা থাকবো, এমনভাবে চলাফেরা করব যাতে আমাকে দেখলে মনে হয় যে আমি ঈশ্বরের আরাধনা করি, আমি ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের আরাধনা করি। এটা আমার পাশের বাড়ির লোক যেন জানতে পারে যে আমি ঈশ্বরের আরাধনা করি। আমরা যদি রবিবার এসে চার্চে এসে মণ্ডলীতে এসে হালেলুয়া করে গেলাম, প্রভুর গৌরব করে গেলাম, আবার বাড়িতে গিয়ে সেই পাশের বাড়ি যেমন আছে তাদের মতো যদি হয়ে যায়, তাহলে বলছে এই শাখা ফলবন্ত শাখা নয়, আর এই শাখাকে কি করা হবে? কেটে ফেলে দেওয়া হবে। আমরা স্বাভাবিকভাবে চিন্তা করি না, আমরা যদি একটা গাছ লাগাই, এবার সেই গাছে যদি না আমরা ফল পাই, সে গাছকে আমরা বাঁচিয়ে রাখি? রাখি না, সে গাছকে আমরা কেটে পুড়িয়ে দিই। তাই সেই রকমই ঈশ্বর বলছে আমার যে শাখাতে ফল ধরবে না আমরা তাকে কেটে ঈশ্বর ফেলে দেবে এবং সেই আগুনে পুড়িয়ে দেবে। আর কি বলছে সাত পদে, যদি তোমরা আমাতে থাকো আর আমার শিক্ষা যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমরা যা ইচ্ছা করো তা পাবে। হালেলুয়া।
হালেলুয়া।
ঈশ্বর এইখানটা কি বলছে? কেউ এমন কথা কোনো দিন বলেনি, তাই না? আমাদের কেউ কিছু বলেছে যে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব? আমাদের নিজেদের বাবা মাও বলেনি যে তুমি যা চাইবে আমার কাছে আমি তাই দেবো। কিন্তু আমার পিতা ঈশ্বর প্রভু যিশু বলছে যে তোমরা যদি তোমরা যদি আমাতে থাকো আর আমার শিক্ষা যদি পালন করো, তোমরা যা চাইবে, তাহলে ঈশ্বরের কাছে কোনো বড় সমস্যা সমস্যা নয়। ঈশ্বর বলছে, প্রভু যিশু বলছে তার বাক্য, আর তার বাক্য কোনোদিন মিথ্যা না, তার বাক্য সত্য। তিনি বলছে যে তোমরা যা চাইবে। হয়তো আমরা অনেক সময় মনে করি না যে ঈশ্বর মনে হয় আমাকে এই জিনিস দিতে পারবে না, ঈশ্বরের কাছে এই জিনিস আমি মনে হয় পাবো না, কিন্তু এটা ভুল ধারণা আমাদের। ঈশ্বর তার বাক্যে বলছে যে তুমি যদি আমার শিক্ষা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি যা চাইবে তুমি তাই পাবে। তাহলে আমাদেরকে সেই পবিত্র আত্মার ফল ধারণ করে থাকতে হবে, তার শিক্ষা মতো আমাদের চলতে হবে। তাহলে আমরা জীবনে যতই বড় সমস্যা আসুক না কেন, যতই বড় প্রবলেম আসুক না কেন, ঈশ্বর ঠিক আমাদেরকে রক্ষা করবে। আর আমাদের জীবনে যা কিছু প্রয়োজন, আমরা অনেক সময় আশা করি না আমাদের জীবনে এত কিছু হতে পারে, কিন্তু হয়। এগুলো কার দান? ঈশ্বরের দান। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করে। আর তারপরে আট পদে বলছে কি, তোমরা প্রচুর ফলে ফলবান হয়ে প্রমাণ করো যে তোমরা আমার প্রকৃত শিষ্য। আমরা প্রত্যেকে বিশ্বাস করি আমরা কার শিষ্য?
প্রভু যিশু।
প্রভু যিশুর শিষ্য। প্রভু যিশু তার বাক্যে কি বলছে? তোমরা প্রচুর ফলে ফলবান হয়ে প্রমাণ করো। আমরা নিজেদেরকে প্রশ্ন করি যে আমরা এখনো কি প্রভু যিশুর প্রকৃত শিষ্য হতে পেরেছি? আমরা যদি আমরা জানি, আমরা নিজেরা জানি যে আমার মধ্যে কি ভুল আছে, আর ঈশ্বর জানে আমার মধ্যে কি ভুল আছে। আমি যদি কাউকে আমার ভুলের কথা স্বীকার না করি, কোনো মানুষ জানার ক্ষমতা নেই যে আমার মধ্যে কি ভুল আছে। তাই বলছে যে তোমরা কি বলছে যে তোমরা প্রচুর ফলে ফলবান হয়ে প্রমাণ করো। তাহলে আমাদেরকেও উচিত সেই পবিত্র আত্মার ফল ধারণ করে প্রমাণ করে দেওয়ার যে আমরা প্রভু যিশুর আরাধনা করি, আমরা সত্য ঈশ্বরের আরাধনা করি। আর তার তার ফলে কি হবে? আর তাতেই তোমার পিতা মহিমান্বিত হবে। তাহলে এই, এই পবিত্র আত্মার ফল যদি আমাদের জীবনে থাকে, তাহলে কে মহিমান্বিত হবে? পিতা ঈশ্বর, তাই না? আমরা জগতেরও এরকম ভাবি যে জগতে কেউ যদি কোনো চাষি একটা বাগানে চাষ করেছে, প্রচুর ফল হয়েছে সেই বাগানে, তাহলে কার গৌরব করবে সবাই? জানিস ওই চাষি ওই বাগানে ফল লেগেছে, প্রচুর ফল হয়েছে সেখানে। সেই রকমই আমাদের ঈশ্বর বলছে যে তোমরা যদি ফলবন্ত হও, তোমাদের যদি প্রচুর ফল ধরে, তাহলে কে প্রশংসা হবে পাবে? ঈশ্বর, পিতা ঈশ্বর মহিমান্বিত হবে। তানারও তো তাই ইচ্ছা, তাই না? আমাদেরকে সৃষ্টি করেছে তো তাই জন্য যে আমরা যেন তার প্রশংসা করি, তার গৌরব করি। তাই আমাদের কৃষককে প্রভু, আমাদের কৃষক হচ্ছে পিতা ঈশ্বর, আর আমাদের আঙুর গাছ হচ্ছে প্রভু যিশু। আমরা যদি সদা সর্বদা সেই প্রভু যিশুর সাথে যুক্ত থাকি, আমরা বিশ্বাস করি যে আমাদের জীবনেও সেই পবিত্র আত্মার ফল থাকবে। আমরা যদি তার সাথে যুক্ত না থাকি, আমাদের জীবনে ফল আসবে না। আমাদের শুধু সপ্তাহে একটা দিন তার সাথে যুক্ত হলেও হবে না, সারা বছর সারা প্রতিটা সেকেন্ডে আমাদের তার সাথে যুক্ত হয়ে থাকতে হবে। তার ফলে আমাদের জীবনে পবিত্র আত্মার ফল আসবে। আপনি যখন ঈশ্বরের সাথে যুক্ত হয়ে থাকবেন, দেখবেন অটোমেটিক আপনার জীবনে কোনো পাপ আসতে পারবে না, আপনার মনে তখন ভুলভাল চিন্তা ভাবনা আসবে না। আপনি যদি প্রত্যেকদিন সকালবেলা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে সারাদিন শুরু করেন, তাহলে আপনার জীবনে সারাদিন কে পরিচালনা করবে? পিতা ঈশ্বর। তাই প্রত্যেকে আজকে প্রার্থনা করুন যে যার জীবনে যা কিছু আছে সমস্ত কিছু যেন প্রভু পরিষ্কার করে দেয়, পরিষ্কার করে যেন আমাদেরকে সেই পবিত্র আত্মার ফলে ফলবান করতে পারে। তাই আসুন আমরা প্রত্যেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তার পবিত্র আত্মার ফল আমরা ধারণ করতে পারি।